প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাদের গাছে ফুল আসছে না বা গাছে পাতাও নেই, গাছের কোনো গ্রোথ হচ্ছে না। তার জন্য কিছু কাজের কথা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে। তো আমি বলবো অ্যাডেনিয়াম গাছকে প্রাপ্তবয়স্ক হতে দিতে হবে। আর যত আপনি গাছ প্রুনিং কম করবেন, গাছের ডালগুলো যত পুরানো হবে, গাছে তত ফুল বেশি আসবে। প্রায় 5 বছর অতিবাহিত হয়ে গেল, এই গাছটিকে আমি কিন্তু একবারও প্রুনিং করিনি। 3 বছর পর এই গাছটিকে আমি রিপোর্ট করে দিয়েছি, 1 মাস হলো, তার মধ্যেই গাছে ফুল চলে এসছে। তো রিপোর্ট করেছি, দেখুন কতটুকু মাটি আছে গাছে। এত বড় গাছ, গাছের তুলনায় পাত্রটি অনেকটাই ছোট এবং মাটি সামান্য পরিমাণে আছে। আর তাতেই দেখুন গাছ ভরে ফুল এসছে এবং গাছে পর্যাপ্ত পরিমাণে পাতাও রয়েছে। এর থেকে বোঝা যায় যে গাছ সমস্ত রকম নিউট্রিশন পেয়ে যাচ্ছে, যার ফলে গাছটিতে এত সুন্দর পাতা এবং ফুল। একটি কুঁড়িও কিন্তু এই গাছ থেকে ঝরে পড়ে না, যে কটা কুঁড়ি হবে সে কটাই ফুলে পরিণত হবে। আর এপাশে আছে আরও একটি গাছ, দেখুন এটা প্রায় 3-4 মাস আগে রিপোর্ট করা হয়েছে। গাছে প্রচুর পাতাও রয়েছে এবং একটা দুটো ফুল রয়েছে। ফুলের সংখ্যা খুবই কম, দুটো ফুল একটি কুঁড়ি রয়েছে। আর গাছে প্রচুর সংখ্যক পাতা রয়েছে এবং ডালপালাগুলোও লম্বা লম্বা হয়ে গেছে। গাছের তুলনায় পটটি কিন্তু অনেকটাই বড় আর প্রচুর পরিমাণে মাটি রয়েছে। তো এর থেকে বোঝা যায় যে গাছে প্রচুর পরিমাণে মাটি থাকলে গাছের ভেজিটেরিয়ান গ্রোথ বেশি হয় ঠিকই, কিন্তু গাছে ফুল কম আসে। গাছ নিজেকে বড় করার জন্য বেশি বেশি খাদ্য গ্রহণ করে, অথচ গাছে তুলনামূলকভাবে ফুল কম হয়। আর এই গাছটি দেখুন, এতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাটি নেই, অল্প মাটিতে বসানো, কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আছে এবং কুঁড়িও আছে। এর থেকে বোঝা যায় গাছের শিকড় যখন বাধাপ্রাপ্ত হবে তখনই গাছটি ফুল আনতে সক্ষম হবে। তাই বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছ সবসময় কম মাটিতে বসানোর চেষ্টা করবেন। আর গাছটি অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, তবেই আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে।